上の足になり তো হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আজকে একটা ট্যুরে বেরোয় গেছি তো অনেক দিন পরে আসলে এইভাবে ভিডিওতে এসে ভ্লগিং করতেছি এতদিন তো রিলস বানাইছি রিলসই আসবে বেশিরভাগ সময় তো ট্যুরে বেরোয়ছি আপাতত কোনো প্ল্যান হয় নাই হ্যাঁ আপাতত কোনো প্ল্যান হয় নাই আমরা তিনশো ফিট মানে কুরিল বিশ্ব রোডের ওইখানে গিয়ে একটা ড্রপ নিব ওইখানে আরও বেশ কিছু আমার ফ্রেন্ড আসতেছে তো ওদের সঙ্গে একসাথে কথা বলবো যে আজকে কোথায় যাওয়া যায় তো সঙ্গে থাকেন আমাদের মিট আপ পয়েন্ট আমরা চলে আসছি কিন্তু হায়ের আমার বন্ধুবান্ধব এখনও আসে নাই ওদের জন্য কিন্তু বেসিক্যালি লেট করে বেরোলাম আর এসে ওদের জন্য আমিই দাঁড়ায় আছি হ্যাঁ আসুক ওরা আর্থের সঙ্গে কথা হচ্ছে দুইজনই আসুক এই যে চলে আসছে কালপীঠ তুমি একটা মাল তুমি জানো কালপীঠ চলে আসছে রে রাত তুমি জানো তোমার বাসার এখানে আয় আমরা এক ঘন্টা ধরে খানা রেখেছি তুমি আলো বাথরুম করতে পারবে যে তোমার লাগে দু ঘন্টা কেন না ওইটা থাকতেই পারে ওইটা ওইটা থাকবেই হ্যাঁ কিন্তু তাই বলে এত লেট লেট আমাদের বেরোয়ার প্ল্যান ছিল ছয়টার ভিতরে ছয়টা ছয়টা সব সময় এমন একটা দিন নাই যে হালাটা প্ল্যান কমপ্লিট আমরা সেই ঘুরে ফিরে গাজীপুর যাচ্ছি হ্যাঁ অলরেডি লেট হয়ে গেছে সঙ্গে থাকেন আর গাড়িতে সেরকম কথা বলবো না একবারে গিয়ে কথা বলবো কারণ অলরেডি লেট হয়ে গেছে আমরা অনেক রাশে থাকবো তো বিকালের ভিতরে ব্যাক করতে হবে যাচ্ছি গাজীপুর সঙ্গে থাকেন এখন আমরা বেসিক্যালি যাব হচ্ছে গাজীপুর তো মাঝখানে আবার প্ল্যান হয়েছিল যে আমরা পাটুরিয়া ফেরিঘাট ক্রস করে ওই পারে যাব। মানে সামহাও ওইটা এটা প্ল্যানে চলে আসছিলো আর কি বিভিন্ন পারপাসে তো যাই হোক আবারও ওই দিক থেকে ব্যাক করতে হয়েছে ওইদিকে আবার গেছি বাসার ওইদিকে দিকে বাসার ওই দিকে কিছু কাজকর্ম ছিল আবিরের আবির ওই ওইটা সারলো সারার পরে এখন আমরা আছি আবারও তিনশো ফিট হ্যাঁ এখন বাজে কটা এই বাজে কটা হ্যাঁ সোয়া বারোটা সোয়া বারোটার সময় ফাইনালি আমরা তিনশো ফিট থেকে আমাদের জার্নি শুরু করতেছি তো সঙ্গে থাকেন অবশেষে আমাদের ভাওয়াল জাতীয় উদ্যানের প্লানটাও ক্যান্সেল হল এই যে পাশে যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে ভাওয়াও জাতীয় উদ্যান তো এখন চিন্তা করলাম যে ঢুকে আর কি করবো পাঁচটার সময় ক্লোজ হয়ে যাবে পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে তো যাই হোক তারপরেও এখন চিন্তা করলাম যেহেতু আমাদের এটা একটা রাইট টুল তো আমরা রাইটটাই মেনটেন করি রাইটটাই কন্টিনিউ করতে থাকি তো আপাতত প্ল্যান হচ্ছে যে আমরা গাজীপুর যাব গাজীপুর হয়ে চন্দ্রা হয়ে সাবার দিয়ে তারপরে আমরা ঢাকায় ঢুকবো তো এই হচ্ছে আপাতত প্ল্যান এখন পর্যন্ত রাস্তায় আসি রাস্তায় চলতেছি সামনে এই যে আমাদের আনার ছন্দকার হ্যাঁ রাইট পার্টনার আর পেছনে আছে আমাদের আমাদের প্রাণ প্রিয় আবির ভাই হ্যাঁ যাই হোক এইভাবে টুটা হচ্ছে কন্টিনিউ করতেছি হ্যাঁ একটা কাজ তোর আর আপাতত আপনারা রোডটা একটু এনজয় করেন এই রোডটা দিয়ে আগে কখনো আসা হয়নি নাই যেটা এম থ্রি নামে পরিচিত তো এম থ্রিতে আসলাম তো এম থ্রি দিয়ে আমরা এম ফোর হয়ে তারপরে সাভারে ঢুকবো আর কি সাগরের ওইটাকে বলে এম ফাইভ আনফর্চুনেটলি একটা খুব সুন্দর রোড দিয়ে যাচ্ছি আপনারা চারপাশের অবস্থাটা দেখতেও পাইতে থাকেন খুবই সুন্দর আমাদের এক্সপ্রেকের কলকাতা সুন্দর হয়ে গেল কারণ এই রোডটা রোডটা এরকম রোড কিন্তু যে অনেকক্ষণ যাবৎ চলতেছে হ্যাঁ অনেকক্ষণ যাবৎ প্রচলতেছে এবং রোডটা আমরা এনজয় করতে করতে পারছি হ্যাঁ তো রাইজের মজা তো এইখানে সুন্দর একটা পরিবেশ সুন্দর একটা রাস্তা তার সঙ্গে সুন্দর কিছু সময়ের

তোমার টুকটা কেমন হলো কও খুবই জঘন্য মেসমোরাইজিং খুবই জঘন্য বাট মেমোরাইজিং খুব সুন্দর হয়েছে এবং আমরা চাই এরকম টুরার না হোক চল এরকম টুর আর হবে না এরকম টুর হবে রিল্যাক্স টুর হবে রিল্যাক্স টুর রিল্যাক্স হবে তো এইভাবেই আজকের ব্লগ শেষ হলো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম দুপুরের খাবার হ্যাঁ সকালের খাবার খাইছি দুপুরে হ্যাঁ দুপুরের খাবার শ্রদ্ধার সবাই তো এইভাবেই ব্লগটা শেষ হলো আশা করি ভালো থাকবেন সুস্থ থাকবেন এরকম ব্লগ আরও আসবে হ্যাঁ ও যে বললো না সে পছন্দ হয় নাই কই তাহলে বাবা আরো আরো হইব হ্যাঁ তো ঠিক আছে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ